বাঁকুড়ার কোতুলপুরে বেআইনিভাবে পুকুর ভরাটের ঘটনায় প্রশাসনিক হস্তক্ষেপের পর অবশেষে পুনরায় চলছে পুকুর খননের কাজ। জেসিবি মেশিন দিয়ে চলছে এই কাজ। পুনরায় হাসি ফুটেছে এলাকাবাসীর মুখে। প্রসঙ্গত, কোতুলপুরের বাগরোল গ্রামের এই পুকুরটিতে বেশ কয়েকজনের মালিকানা রয়েছে। এই পুকুরটি এলাকার মানুষ তাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করতেন। কয়েকশো চাষি এই পুকুরের জল নিয়ে তাদের জমিতে সেচের কাজ করতেন। হাজারো মানুষের ব্যবহৃত এই পুকুর হঠাৎ করেই ভরাট করে দিতে শুরু করেছিল পুকুর মালিকদের একাংশ। বিষয়টি জানাজানি হতেই পুকুরের সামান্য অংশের মালিক নিতাই চন্দ্র রায় তিনি স্থানীয় পঞ্চায়েত ও ভূমি সংস্কার দপ্তর সহ বিভিন্ন সরকারি দপ্তরে অভিযোগ জানিয়েছিলেন। তারপরেই প্রশাসনিক নির্দেশ পেতেই পুকুর ভরাটের কাজ বন্ধ করা হয়। ইতিমধ্যেই পুকুরে পুনরায় খননের কাজ শুরু করা হয়েছে বলে জানিয়েছে কোতুলপুরের রেভিনিউ ইন্সপেক্টর সুমন্ত রজক।
পুকুর ভরাট করে সমতল করে দিয়েছে, ওটা কি ব্যবস্থা নিয়েছেন?
হ্যাঁ, ওটা তো সেদিনই এনকোয়ারি করে আমি বলা হয়েছিল যে পূর্বের অবস্থাতেই যেন ফিরিয়ে দেওয়া হয়। সেই সূত্রে ওদেরকে আবার নোটিশ করা হয়েছিল, শোকজ করা হয়েছিল। সেই শোকজের উত্তরে কিছুটা সময় চেয়েছিল। সেই সময়সীমার মধ্যেই তারা আবার কাজ শুরু করেছে এবং যথারীতি পুকুর খনন করা হচ্ছে। এটা সরজমিনে গেলেই দেখতে পাওয়া যাবে।
আপনি কি নির্দেশ দিয়ে এসেছেন পুকুর খনন করার জন্য?
হ্যাঁ, পুকুর খনন করার জন্য সেদিনই নির্দেশ দিয়েছিলাম। আবারও দেখেও এলাম কিছুদিন আগে, যথারীতি পুকুর খনন হচ্ছে, কাজ চলছে।
প্রশাসনিক নির্দেশ পেতেই সেই নির্দেশ ও আদেশকে মান্যতা দিয়ে পুনরায় পুকুর খননের কাজ চলছে বলেই জানিয়েছে পুকুর কর্তৃপক্ষ সাদ্দাম খান। শুধু তাই নয়, পুকুরের পাশ দিয়ে চাষিদের জন্য ড্রেনের সুব্যবস্থাও করা হচ্ছে বলেই জানান তিনি। এবং পুকুরের পাশ দিয়ে গাছ লাগানো, পার বাঁধানো সবকিছুই নাকি করা হবে।
বলতে আপনারাও এই বিষয়টা নিয়ে অবগত আছেন। আমরা যখন পুকুরটা কিনি আপনার রেকর্ডভুক্ত ছিল আপনার পুকুর বলে, সেই হিসাবে আমরা তখন বোঝানো ছিল, কিন্তু চাষিরা অবজেকশন দিয়েছিল, বা ওই যে নিতাই বলে নাম, ও অবজেকশন দিয়েছিল যে এটা পুকুর ছিল, পুকুর করে দিতে হবে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা সরকারকে মান্যতা দিয়ে বিআরএল সাহেব যে আসছিলেন, উনি আমাদের বলেছিলেন যে দেখুন, আপনি যেহেতু রেকর্ডভুক্ত পুকুর হিসাবে কিনেছিলেন, তাহলে আপনি এটাকে এক কাজ করুন, পুকুর করে দেন। তো আমরা সরকারেরকে মান্যতা দিয়ে এবং বিআরও সাহেবের কথা মান্যতা দিয়ে আমরা পুনরায় এটাকে আবার পুকুর খনন করছি এবং আপনার সাইডে আমরা ড্রেন দিচ্ছি, যাতে না কোনো চাষির অসুবিধা হয় এবং এই পুকুর থেকে চাষিরা যেমন উপকৃত হয়, সেই জন্য সেই ব্যবস্থা আমরা নিয়েছি।
ওখানে দাগ নাম্বারে পুকুর ছিল, তো বিএলআর সাহেব এসে বলে গেছিলেন যে পুকুর খনন করে দিতে হবে।
হ্যাঁ, ওইটা আপনার রেকর্ডে পুকুর বলে উল্লেখ ছিল, সেই হিসেবে আমরা পুকুর খনন করছি।
ওইখানে চাষিরাও তো অনেক উপকৃত হবে আপনাদের পুকুর খনন।
হ্যাঁ, অবশ্যই উপকৃত হবে বলে। এবং আপনার চাষিকেও জিজ্ঞাসা করবেন এবং চাষিকে আপনি জিজ্ঞাসা করেছেন, দেখেছেন যে ওইটা কী পজিশনে ছিল এবং আমরা এখন কি করছি।
আমরা যথেষ্ট সরকারকে মান্যতা দিয়ে যথেষ্ট যতটা সম্ভব আমাদের ভালো করার, আমরা সেই চাষিদের ভালো করার চেষ্টা করছি।
অন্যদিকে প্রশাসনের নির্দেশের পর পুনরায় পুকুর খননের কাজ শুরু হওয়ায় বেজায় খুশি বলেই জানিয়েছেন স্থানীয় চাষিরা।
পরিস্থিতি কি ছিল আগে, এখন মাঝখানে কি ছিল, এখন কি?
মাঝখানে এটা পুকুর ছিল, চারদিকে ডিং ছিল এবং গাছপালা সেই ডিঙেতে লাগানো হতো। আগের এখন যে পজিশনটা হচ্ছে খুব ভালো পজিশন হচ্ছে, মানে আগের পজিশনই এনারা ফিরিয়ে দিচ্ছেন।
কেন সেই পুকুরকে ভরাট করেছিল নাকি?
হ্যাঁ,
সেই পুকুর ভরাট হয়ে গেছে।
ভরাট হয়ে গিয়েছিল। হ্যাঁ, মানে এমনি স্বাভাবিকভাবে কিছুটা ভরাট হয়েছিল, এবার ওনারাও কিছুটা ভরাটই করেছে।
তারপরে এখন
এখন যা দেখতে পাচ্ছি ওনারা যেমন পুকুরটা ছিল সেইভাবেই কাটনি করছে।
প্রশাসন এসেছিল আগে?
প্রশাসন এসেছিল, প্রশাসন বলেছিল যে নিয়ম মতন যে পুকুর ছিল পুরাতন পুকুর আপনারা কাটনি করে দেন। ওনারা সে প্রশাসনের মতন কথা শুনে প্রশাসনিকভাবে কাজটা করছে।
মানে আপনাদের কি উপকার হবে?
আমাদের উপকার হবে, এখান থেকে জল সেচ করতে পারবো, জমিতে জল দিতে পারবো। হ্যাঁ, এখান থেকে অনেক আরও উপকার হবে। জল চাষ সেচ দেওয়াটাই তো মেন, পুকুর মানেই তো সেচ দেওয়া।
আপনারা খুশি?
আমরা খুব খুশি, এই পুকুরটা যে হচ্ছে এর জন্য আমরা খুব খুশি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।